ছোট্ট বাচ্চাদের জন্য গুড ফ্রাইডের কাহিনী। যিশু হলেন প্রকৃত প্রেম ও দয়ার প্রতীক। যিশুর ভালোবাসা মানুষ বুঝতে পারল না। একদিকে যেমন মানুষ যিশুকে প্রাণভরে ভালোবাসে, ঠিক অন্যদিকে নিজের জাতির মধ্যে শত্রু ছিল। যিহুদি ধর্মযাজক, অধ্যাপক ও সমাজপতিরা যিশুকে মেরে ফেলার চেষ্টা করতে লাগল। যিশুর শিষ্যদের মধ্যে বিশ্বাসঘাতক যিহুদা যিশুকে রাতের বেলায় যিশুর শত্রুদের হাতে ধরিয়ে দেয়। যিশুকে গেতসিমানি বাগানে শত্রুরা গ্রেপ্তার করে। যিহুদি সমাজের প্রধানগণ যিশুকে জোর করে দোষী করে। তারা নির্দোষ নিষ্কলঙ্ক যিশুকে চড় মেরে মুখে থুতু দিল। যিশু এসব নীরবে সহ্য করলেন। যিশুর জীবনের চরম সময় এগিয়ে এল। এই দিনটা ছিল শুক্রবার। ভোর বেলায় প্রধান পুরোহিত বর্গ, সমাজপতি ও স্বাস্থ্যবেত্তাগণ যিশুকে পিলাতের কাছে নিয়ে এলেন। পিলাত ছিলেন দেশাধ্যক্ষ ও প্রধান বিচারক। পুরোহিত সম্প্রদায় যিশুর উপর অনেক দোষারোপ করলেন, কিন্তু বিচারে যিশু কিছুই উত্তর দিলেন না। পিলাত অনেক চেষ্টা করলেন যিশুকে শাস্তি না দিয়ে ছেড়ে দেওয়ার, কিন্তু শত্রুদের চাপে কিছুই করতে পারলেন না। যিশুর শত্রুরা চাইল যেন যিশুকে ক্রুশের দেওয়া হয়। তখন পিলাত এক বাটি জল নিয়ে লোকেদের সামনে হাত ধুয়ে বললেন, এই ধার্মিক ব্যক্তির রক্তপাতের জন্য আমি দায়ী নই, তোমরাই তা বুঝবে। শেষে পিলাত জনতার ভয়ে যিশুকে ক্রুশে দেওয়ার জন্য জনতার হাতে তুলে দেন। এরপর যিশুর ওপর চলল অত্যাচার। যিশুকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করল, মাথায় কাটার মুকুট পরাল, গালে চড় মারল, মাথায় নল দিয়ে আঘাত করল, মুখে থুতু দিল। যিশুর সারা শরীরে কড়া দিয়ে প্রহার করল। এর ফলে যিশুর শরীরের মাংস কেটে রক্ত ঝরতে লাগল। অবশেষে নিজের ক্রুশ বহন করে যিশুকে কালভেরি পাহাড়ে উঠতে হল। যিশু যখন আর ক্রুশ বইতে পারছেন না, তখন সিমন নামে এক ব্যক্তি যিশুর ক্রুশ ঘাড়ে করে নিয়ে গেলেন। এরপর জগতের শ্রেষ্ঠ গুরু, মহামানব, শ্রেষ্ঠ মানব প্রেমিককে ক্রুশে টানিয়ে দেওয়া হল। পৃথিবীর ইতিহাসে মানুষের হাতে ঈশ্বর পুত্রের বিচার একবারই হয়েছিল। অসহ্য যন্ত্রণা ও কষ্টের মধ্যে মানব ত্রাতা যিশু ক্রুশ থেকে পরপর সাতটি অমূল্য বাণী উচ্চারণ করলেন। প্রথম বাণী ছিল, প্রীত এদের ক্ষমা করো, কারণ এরা কি করছে তা জানে না। দ্বিতীয় বাণী ছিল, আজই তুমি আমার সাথে পরম দেশে উপস্থিত হবে। তৃতীয় বাণী ছিল, হে নারী, ওই দেখো তোমার পুত্র। চতুর্থ বাণী ছিল, ঈশ্বর আমার, ঈশ্বর আমার, তুমি কেন আমায় পরিত্যাগ করিয়াছ? পঞ্চম বাণী ছিল, আমার পিপাসা পেয়েছে। ষষ্ঠ বাণী ছিল, সমাপ্ত হইল। সপ্তম বাণী ছিল, প্রীত তোমারই হাতে আমার আত্মা সমর্পণ করি। ক্রুশ থেকে যীশু সকল অপরাধীদের জন্য পিতা ঈশ্বরের কাছে ক্ষমাভিক্ষা করলেন। যিশুর মৃত্যুর পর অরিমাথিয়া নগরের জোসেফ পিলাতের কাছে যিশুর দেহটি ভিক্ষা করেন কবর দেওয়ার জন্য। পিলাত অনুমতি দিলেন। পরম শ্রদ্ধা ও ভক্তি সহকারে যিশুর দেহটি ক্রুশ থেকে নামিয়ে আনা হল। দেহটি স্নান করিয়ে গন্ধদ্রব্য মাখিয়ে কাপড় জড়িয়ে পাথরের শয্যায় শুয়ে রাখা হল। কবরের মুখে একটা প্রচণ্ড বড় পাথর চাপা দেয়া হল। যিশুর এই মৃত্যুর দিনটি আমরা অতি শ্রদ্ধা ও ভক্তি সহকারে স্মরণ করি। এই বিশেষ দিনটি গুড ফ্রাইডে বা শুভ শুক্রবার বলে সকলের কাছে পরিচিত। এই গুড ফ্রাইডের কাহিনীটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, ফলো করে সঙ্গে থাকবেন।